মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হলো বন্ধু রুবুল মিয়ার বরবটি, একটা মাত্র গাছ। আলহামদুলিল্লাহ, আসলে একটা গাছে যে পরিমাণ বরবটি ধরছে, আমি আসলে দেখে এক নম্বরে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, দ্বিতীয় নম্বরে মুগ্ধ হলাম যে আসলে অযত্নের একটা গাছ। এই যে বড়ই গাছের গোড়ায় একটা গাছ উঠছে, এটা মাটিতে গড়াগড়ি খাইতেছিল। পরে একদিন দেখলো যে আসলে গাছের লতাটা মাটিতে বাইতেছে। পরে একটা এই লাঠি এনে বা একটা সোমা এনে দাঁড়া করা দিয়েছে। দেখেন সাইড পাশে আমার মনে হয় এখন যেতে আপনি কি করেন, আমার মনে হয় এক কেজির বেশি এখন হইব। প্রতি গাছে এখনো এক কেজি এক কেজির বেশি হবে।
খালি বাতি কিনলে হইলে এক কেজির বেশি মাশাআল্লাহ দিলে।
এই যে দেখে কি পরিমাণ সিম, আপনার এই একটা গাছে এত এই পরিমাণ সিম, এটা হওয়ার কাহিনী কি একটু বলেন
মানে দেখা গেছে কোনো কাহিনী নাই। এই গাছটা মূলত ওই যে আইনানি কয়, আইনা আইনা কয় যে আইনা উঠছে গাছটা, বুঝছেন নি?
এদিকে। জি
যখন গাছের গ্রোথ এবং লক্ষণ ভালো দেখছি আমি, তখন আনি এই যে এই গাছের একটা ঠাইলে আনি মানে ইয়ে করে দিছি, গায়ে দিছি।
জি হুম জি,
গায়ে দেওয়ার পরে দেখি যে এটা দিন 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 মোটামুটি উঠতেছে আল্লাহর হুকুম মতো।
এদিকে মুভ করেন। হ্যাঁ
এখন তো মাশাআল্লাহ দিলে দে এবং মানে অযত্নের একটা গাছ, এত ভালো কিছু যে এত ভালো ফলন আজ কয়েকদিন ধরে নিয়ে খাইতেছি, তারপরে উঠাইতেছি।
জি,
এখন মনে হয় এক গাছেতে লইলে তো মনে হয় এক কেজির উপরে হইব মনে হয় সম্ভবত।
এক কেজি প্লাস হবে। হ্যাঁ, এখানে একটা গাছ, একটা গাছ
মানে এটা শুধু বাতি, বাতিগুলা, বাতি যেটা আর কি, যেটা মানে করেন যে মানে ইয়ে হয়েছে, ম্যাচিউর হয়েছে, হ্যাঁ, কিন্তু ওইটা লইলে শুধু এক কেজির উপর হইব ইনশাল্লাহ এক গাছে।
ম্যাচুইড হয়েছে আর কি। হ্যাঁ, মানে বাতি হয়েছে। মাশাআল্লাহ।
তো এখন তো আমি প্রায় আপনার চারুগুলো দেখছেন না, প্রায় দুইশো ফুট, দুইশো ফুট বরবটি লাগাই দিছি আল্লাহর হুকুম মতো।
জি, এই হলো এই জাকির মধ্যে বরবটি।
যদি এভাবে যদি হয় তাহলে তো ইনশাল্লাহ
এটা হলো পুরা চল্লিশ শতকের এই বড়ই বাগান। এই যে চারপাশে যে নেট, নেটের চারপাশে কিন্তু বরবটি আছে। দর্শক আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে শুরু, এই যে দেখতেছেন এখান থেকে শুরু। এই আসেন এদিকে আসেন। এই যে মাশাআল্লাহ বরবটি গাছের, এই যে মাশাআল্লাহ যেভাবে আলহামদুলিল্লাহ ধরছে ধরতেছে গাছের গ্রোথ কন্ডিশন মাশাআল্লাহ। আমি মনে করি এখান থেকে অন্তত মিনিমাম আমার মনে হয় অন্তত দশ থেকে বিশ হাজার টাকার আপনার ইনশাআল্লাহ বরবটি বিক্রি করতে পারবেন গাছের যেই স্পেস। হ্যাঁ, এইভাবে যদি আপনার পুরা এই সাইডে যে ফলন আছে এটা যদি চারিপাশে এইভাবে আসে, অন্তত আমার মনে হয় বিশ হাজার টাকা বরবটি আপনি বিক্রি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
কারণ এখন বরবটি পঞ্চাশ টাকা বাজারে অ্যাভেলেবেল তরকারি এখন আছে। বিগত পনেরো বিশ দিন পরে শসা টসা বাজার থেকে কমে যাইব, তরকারির দাম আরো বাড়ে যাইব। গত বছর কয় কয় টাকা পাইছে সর্বোচ্চ রেট বরবটি?
নব্বই একশো টাকা পাইছি সর্বোচ্চ, নব্বই একশো।
নব্বই একশো টাকা পাইছেন। এবার আমরা যদি সর্বোচ্চ গড় আপনার সত্তর থেকে ষাট টাকাও পান, ঠিক আছে, তাহলে ষাট টাকা পাইলে মন হলো ছাব্বিশশো টাকা, বেশি লাগে না। তারপর ছাব্বিশশো টাকা মন পাইলে আপনার মনে হয় দেখেছে দশ মন মাল পাইলে তো দেখেছে এগুলো ছাব্বিশ হাজার টাকা চলে আসবো। তো এই হলো গাছের অবস্থা, দেখেন এই হলো বরবটি গাছের অবস্থা। এটা হলো এ ফেটের মাছা বলা আর কি। উনি জাল এক সাইড থেকে দিছে, এই পাশ থেকে এখনো জাল দেয় নাই, এদিক থেকে জাল দেওয়া হবে।
তো দর্শক, আপনাদেরকে এই কথা জানাতে চাই যে আপনি একটা এখানে দেখেন যে সাইডে কিন্তু বড়ি গাছ রোপণ করছে, বড়ি গাছ রোপণ করছে, দুই পাশে বড়ি গাছ আছে। বড়ি গাছের যেই বেড করছে, বেডের সাইডে দিয়ে এরকম ভাবে বরবটি লাগা দিয়ে এই যে ড্রেন, ড্রেনের উপর দিয়ে এই প্যাটার্ন করে এরকম ভাবে মাচা দিয়ে দিছে। দেখেন এই বড় গাছটা বড় হয়ে এদিকে আসতে, ওটা এদিকে আসতে অনেক সময় নিবে। তো এর ভিতরে এখান থেকে একটা ফসল নিয়ে নিছে অলরেডি। আমি মনে করি এটা বর্তমান স্মার্ট কৃষি যেটাকে বলো আর কি, স্মার্ট কৃষি এবং দেশের শিক্ষিত তরুণ উদ্যোক্তা যারা আছে এরা যদি কৃষিতে আসে, আমি মনে করি কৃষি অনেক ডেভেলপ হবে, দেশের উন্নতি হবে, নিজের উন্নতি হবে, আর্থিক এরকমভাবে লাভ করবে ইনশাল্লাহ। কি বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনি হলো প্রান্তিক চাষি, হলো ইনি রুবুল মিয়া, খুব অভিজ্ঞ এবং অনেক পরিশ্রমী এবং মেধাবী এবং মেধাবী।
<chuckles> না <chuckles> না, এটা কেন,
হ্যাঁ বলেন তো, আসলে এইটা আপনার মাথায় কিভাবে আসছে? আপনাদের বরের ভিতরে বরবটি দিচ্ছেন, এটা মাথায় কেন আসলো?
এটা মাথায় আসছে মূলত যখন দেখছি যে সাইডে সাইডে মোটামুটি দারুণ একটা গ্যাপ আছে, তো চিন্তা করলাম গ্যাপটা খালি হয়ে থাকে লাভ হবে কি, তাই আমি আপাতত মানে মাঝখান দিয়ে এক গ্যাপে দিয়ে দেখি।
ক্যামেরা ক্যামেরার দিকে তাকায় বলেন। হ্যাঁ জি জি
এক গ্যাপে দিছি, আর চারো কিনার দিয়ে যে কুলে যে জায়গাগুলো আছে কুলে চারো কুলে চারো কুলে দিছি, প্রায় মনে হয় আড়াইশো হাত প্লাস হবে।
জি জি।
তো মানে মাথায় আসছে যে দিয়ে দেখি না ইনশাল্লাহ।
এই সিমগুলো একটু দেখান তো, এগুলো একটু দেখান তো, হাতের সিমগুলো।
হ্যাঁ, এই কত লম্বা ইনশাল্লাহ, এই যেমন লম্বা তেমন মোটা এবং ভালো জাত।
হুম, মাশাআল্লাহ সুন্দর।
যারা করবেন ভালো জাত নির্বাচন করা দরকার আমার মনে হয় আগে।
অবশ্যই।
তো আমি বর্তমানে কৃষির বিষয় নিয়ে অনেক অনলাইনে অনেক সময় দিই, যতক্ষণ অনলাইনে থাকি বেশিরভাগ কৃষি দেখি।
হুম, আপনার এগুলা কি জাত?
বর্তমানে স্মার্ট কৃষিগুলো কিভাবে হয়।
আপনি এখন যেগুলা লাগাচ্ছেন এগুলা এগুলা জাত কি?
এগুলা হচ্ছে আপনার একটা জাতের কথা আমার স্মরণ নাই, আরেকটা জাত হলো এয়ার মালেক সিডের বান্টি, যেটা নতুন করে বর্তমান বাজারে খুব পরিচিত, অনেকেই করে, বাহিরে আমি দেখতেছি অ্যাভেলেবেল করে।
বান্টি, রাইট। আমি এটা সন্ধান কিভাবে পাইছেন আপনি?
তো আমি এটার সন্ধান তো আপনার মাধ্যমে পাইছি, আপনি দিছেন বান্টি যে ভালো হবে, আবার আমি অনলাইনেও দেখেছি, দেখার পরে এটার মাঠ প্রমাণ দেখছি, মাঠ প্রমাণ দেখে তারপরে আনছি।
জি, এবং এটা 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 চাষ করার জন্য, রোপণ করার জন্য আমিও নিয়ে আসছিলাম, ওইখান থেকে আপনাকে একশো গ্রাম বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একশো গ্রাম দিছেন, আমি দিতে বলছি, তো আমি আনি রোপণ করছি ইনশাল্লাহ।
জি
এখন ভালো কিছু আশাবাদী ইনশাল্লাহ, চেষ্টা করলে ভালো কিছু হবে।
আলহামদুলিল্লাহ। গাছের আমরা দেখলাম, দেখছি বা অনেক জায়গায় দেখেছি গাছের একটা সাদা সাদা হয়ে যায়, পাতা হলদে হয়ে যায়, বাইরে ভাইরাস আসে, কিন্তু আলহামদুলিল্লাহ এই জাতের কোনো ভাইরাস নাই।
হুম
দর্শক আপনারা দেখেন, এই যে এখান থেকে সিম গাছ শুরু, এই যে এখান থেকে আসি এদিকে একটা গাছও মাশাআল্লাহ কোনো ভাইরাস নাই এবং রোগ সহনশীল। অন্যগুলো গাছ আছে গোড়া পচন, গোড়ায় পচন লাগে, গাছ নষ্ট হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো সবগুলো ঠিক আছে। এই যে যেভাবে লতা বাইতেছে সিম কিন্তু এগুলোতে আসবে বেশি অংশ।
হুম
এই যে কানা বাইরে এই পাশে আমরা জাল দিতে হবে, এ পাশে যখন জাল দিবেন দোনো সাইড ডাকি যাব, এটা আর কি।
হ্যাঁ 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 হুম, জাল দিয়ে দিব ইনশাল্লাহ।
তো যারা আমাদের মধ্যে আমরা চাষ করছি, যারা নতুন চাষে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, আপনার পরামর্শ কি?
তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, বলতে চাই, বাংলাদেশ আপনার বাংলাদেশে না সারা বিশ্বে এখন বর্তমানে দেখতেছি কৃষি নিয়ে যে মানুষ মানে কৃষির উপরে যে একটা ইয়ে হয়েছে, হ্যাঁ, তো এই কৃষি যদি মানুষের আল্লাহ যদি চায়, মানুষ যদি চেষ্টা করে কৃষিতে, আমার মনে হয় ভালো কিছু করা যাবে।
হুম, জি।